এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিংবা পরকীয়া প্রেম খুব হাইপড একটা টপিক। 2025-এ তো এটার অনেক বেশি কেসেস আমরা দেখতে পাই। যারা ভিকটিম ওনাদের কাছ থেকে আমি একটা খুব কমন প্রশ্ন পেয়ে থাকি। তারা আমাকে জিজ্ঞেস করেন যে আপু, আমি কি ওকে ক্ষমা করে দেব? ও কি আদৌ ফেরত আসবে? সব মিলিয়ে খুব সুন্দর এবং সুস্থ হেলদি একটা রিলেশনশিপ কিন্তু রিবিল্ড করা পসিবল, অফকোর্স এক্সট্রা ম্যারিটালের পরেও পসিবল। অ্যান্সারটা আমি খুব ক্লিয়ারলি দিতে চাই আজকে। খুব ছোট্ট একটা বিষয় বলতে চাই, এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিংবা পরকীয়া প্রেমের ক্ষেত্রে আমি কি ওকে ক্ষমা করে দেব? ও কি আদৌ ফেরত আসবে? এই প্রশ্নটা খুব ট্রিকি। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আমি সবসময় বলি এটা একটা চয়েস। মানুষের ভুল হতে পারে, মানে টু এর is human, ঠিক আছে? এবং আমাদের ক্ষমা করে দেওয়ার টেন্ডেন্সি বা প্রবণতাটাও আমাদের ভেতর ধারণ করা উচিত। বাট সেটা কতবার? একবার একটা মানুষ ভুল করলে আমরা তাকে ক্ষমা করব এবং ক্ষমার মাধ্যমে খুব সুন্দর একটা সাপোর্টিভ রোল প্লে করার মাধ্যমে, এফোর্ট দেওয়ার মাধ্যমে, অফকোর্স সেটা রেসিপ্রোকাল, ওই পক্ষ থেকেও এফোর্টটা আসতে হবে, আপনার পক্ষ থেকেও থাকতে হবে সাপোর্টটা। সব মিলিয়ে খুব সুন্দর এবং সুস্থ হেলদি একটা রিলেশনশিপ কিন্তু রিবিল্ড করা পসিবল, অফকোর্স এক্সট্রা ম্যারিটালের পরেও পসিবল বলছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ও কি ফেরত আসবে? ওকে কি আমি ক্ষমা করব? ওকে আপনি ক্ষমা করবেন যদি রিপিটেড, যদি মিস্টেকটা শুধুমাত্র মিস্টেকই থাকে। একবার mistake mistake, but repeated mistakes কিন্তু মিস্টেকস না, এটা একটা চয়েস এবং এটা বিহেভিয়ারাল প্যাটার্ন হয়ে দাঁড়ায় একটা সময়। একবার একটা মানুষ ভুল করেছে, তাকে ক্ষমা করা যায়, বাট উনি দুই বা ততোধিক বার বা একের বেশি বার যখন সেম মিস্টেকটা করছেন, তার মানে উনি আপনাকে সিম্পলি ঠকাচ্ছেন, আপনার ক্ষমাশীলতার সুযোগ নিয়ে এসে আপনাকে ব্যবহার করছেন, ম্যানিপুলেট করছেন, আরও কিছু ট্রিকি ওয়ে আবিষ্কার করে আপনাকে ইমোশনালি অ্যাবিউজ করতে চাচ্ছেন। সো একবার ক্ষমা করার পর সেকেন্ড বার সে যদি আবার ভুল করে, ভেবে দেখুন সে সম্পর্কটাকে নিয়ে আপনি কীভাবে ডিল করবেন। কারণ একটা মানুষ যখন একবার ভুল করে তাকে ক্ষমা করা যায়, বাট বারবার যদি ভুল করে সেটা তো তার প্যাটার্ন হয়ে দাঁড়িয়েছে। যে আপনাকে একবার বিট্রে করেছে বা দুইবার বিট্রে করেছে, সে মানুষ হাজারবার আপনাকে বিট্রে করতে পারে। সো সেই বিট্রয়ালটা নেওয়ার জন্য কি আপনি প্রস্তুত? এটা নিজেকে একটু প্রশ্ন করতে হবে। একটা মানুষকে বোঝার জন্য তাকে হাজারবার সুযোগ দেওয়ার কিছু নেই। সমুদ্রের পুরোটা পানি লবণাক্ত কিনা তার জন্য আপনি একটু পানি টেস্ট করলেই এনাফ। গ্লাসের পর গ্লাস সমুদ্রের পুরো পানি খেয়ে ফেলার কোনো প্রয়োজন নেই। আশা করি উত্তরটা বুঝতে পেরেছেন। Very good luck.